রামপাল বিদ্যুৎ কেন্দ্রের মতো অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে ভারতের কয়লা খনি প্রকল্প নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। গ্রেট ব্যারিয়ার রিফের কাছে প্রায় আড়াই হাজার কোটি ডলারের কারমাইকেল কয়লা খনি প্রকল্পে কাজ করছে ভারতের আদানি গ্রুপ। বিজ্ঞানীদের শঙ্কা হলো এতে ধ্বংস হয়ে যাবে প্রবাল প্রাচীরের তিরানব্বই ভাগ। তাই প্রকল্পটি বাতিলের দাবি তুলেছেন দেশটির নব্বই জন প্রভাবশালী ব্যক্তি। আদানি গ্রুপের কাছে চিঠিও দিয়েছেন তারা। অস্ট্রেলিয়ার কয়লা খনি নিয়ে শাকিল মাহমুদের দু পর্বের ধারাবাহিকের আজ দেখব প্রথম পর্বটি।
গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের দু হাজার কিলোমিটারের বেশি এলাকা জুড়ে বিস্তৃত বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর। ছয়শো প্রজাতির কোরাল আর অন্তত পনেরোশো জাতের মাছের এই অভয়ারণ্য বিশ্ব ঐতিহ্যেরও অংশ। সুন্দরবনের অদূরে কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের মতো সেখানে কয়লা খনি প্রকল্প গড়ে তুলেছে ভারতেরই এক শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী আদানি, জানিয়ে শুরু হয়েছে চরম বিতর্ক। উভয় ক্ষেত্রেই সম্ভাব্য পরিবেশ দূষণের উৎস কয়লা। পরিবেশবাদীদের আশঙ্কা, রামপালে কাঁচামাল হিসেবে আনা কয়লা ও প্রকল্পের ছাই সুন্দরবনের জীববৈচিত্র্য ধ্বংস করবে। অন্যদিকে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে খনি থেকে কয়লা উত্তোলনের ফলে এরই মধ্যে ক্ষতির মুখে গ্রেট ব্যারিয়ার রিফের পনেরোশো কিলোমিটার এলাকা। বলা হচ্ছে তিরানব্বই ভাগ প্রবাল প্রাচীরই ধ্বংসের পথে।
To the corals. I did not see a single healthy coral on that reef.
কয়লা খনির কারণে শতভাগ কোরাল এখন হুমকির মুখে।
So for the, you know, one of the jewels in the crown of Australian research, the Australian Museum Research Station, to have one hundred percent of its corals bleached was
গবেষণাগারে আমরা প্রমাণ পেয়েছি, এভাবে চলতে থাকলে অস্তিত্বই হুমকির মুখে পড়বে।
Extreme level of bleaching, even the most robust corals are snow white.
এখন অ্যাবট বন্দর দিয়ে জাহাজ চলাচলে আরও হুমকিতে পড়বে সাগরতলের জীববৈচিত্র্য।
I'd expect to see about half of those corals die in the coming month or so.
গেল উনিশ বছর ধরে আমরা যেসব সতর্কবার্তা দিয়ে আসছি তার কিছুই গায়ে মাখছে না অস্ট্রেলিয়া Sarkar.
We're already seeing mortality beginning in our underwater surveys.
বিজ্ঞানী ছাড়াও পরিবেশ কর্মী আর খেলোয়াড়রাও যোগ দিয়েছেন গ্রেট ব্যারিয়ার রিফ রক্ষার আন্দোলনে। কয়লা খনি প্রকল্পের কাজ বন্ধের আহ্বান জানিয়ে ভারতের আদানি গ্রুপকে খোলা চিঠি দিয়েছেন বিখ্যাত ক্রিকেট তারকা দুই ভাই ইয়ান ও গ্রেগ চ্যাপেল সহ অন্তত নব্বই ব্যক্তি। এত বিতর্কের মাঝেও নির্বিকার প্রকল্পের কর্মকর্তারা।
They know that the Great Barrier Reef has challenges, but they know those challenges don't come from port development and dredging.
এটা অর্থনীতির একটি বড় যোগান। দিনকে দিন বিশ্বজুড়ে কয়লার চাহিদা বাড়ছে। Bharat ও দক্ষিণ পূর্ব এশিয়ায় এর বড় চাহিদা রয়েছে।
Uh, that won't stop the social media campaigns by the activists.
পরিবেশ কর্মীরা যেভাবে প্রচারণা চালাচ্ছে, মোটেই এতটা ক্ষতির কারণ হবে না কয়লা খনি।
Uh, they are very keen uh, to shut down the coal industry.
দু হাজার চোদ্দ সালে কুইন্সল্যান্ডের এই খনি থেকে কয়লা উত্তোলনে অস্ট্রেলীয় সরকারের সাথে চুক্তিবদ্ধ হয় ভারতের Adani group. Shakil Mahmud, Channel twenty four.